ধানের শীষের পক্ষে হোক।
এরা এদের বাসা কাছাকাছি আর কি সবার।
সবাই তোমার ভোট দিতে।
আগামী ভবিষ্যৎ
সাথে আমার দেখা হইবে।
নাও আব্বু আম্মুকে বলবা।
আব্বু আম্মুকে কি বলবা?
দেখো আমাদের ম্যাডাম
ধানের শীষে ভোট দিতে,
ভোট দিতে বলবা।
কষ্টে কষ্টে মরে গেল। খালেদা জিয়া তো এই দেশের সবাই, তার জন্য সবাই নামাজ পড়ে দোয়া করবা।
সে তো আমাদের
ভোট দিব কিসে? কিসে? তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
সামনে একটি নির্বাচন, জাতীয় নির্বাচন, এবং ফেসিবাদী সরকারের হটানোর পরে এতগুলি প্রাণ, তাজা প্রাণ ঝরে যাওয়ার পরে যে নির্বাচন, এটার জন্য আপনাদের কাছে আসছি শুধু যে ইনশাল্লাহ আপনারা সবকিছু মনে রাখবেন এবং আমাদের সহযোগিতা করবেন।
হ্যাঁ ভাই, এই যে দাঁড়াও, শুনতে দাঁড়াইছো।
বিভিন্ন কাজে আসলে স্যার আমাকে অনেক ই করেছেন। আমি স্যারের অসুস্থ
প্রশাসনের অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ারের সহধর্মিণী মিসের সাথে নিয়ে তিনি আন্দোলন করেছেন। এবং সর্বশেষ যে সময়টা আঠাইশে অক্টোবর, স্যার আছে আমার এখানে, তাজুল ইসলাম স্যারের অনুমতি নিয়ে আমি একটি কথা বলছি। তো সরোয়ার ভাই যখন একদম জেলে আঠাইশে অক্টোবর, খুব খারাপ অবস্থা আমাদের বরিশালে, তখন কিন্তু আমাদের পাশে কেউ থাকেনি। এই মানুষ
যার কোনো লোভ লালসা ছিল না, দেশপ্রেমের জন্য সে ইন্ডিয়ায়
ধানের শীষের পক্ষে হোক।
ইনশাআল্লাহ। তারুণ্যকে আপনাকে বলবা যে আন্টিরা আসছিল, ভোট চাইছে, দোয়া চাইছে, ধানের শীষ কেমন মামুনি? ঠিক আছে,
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে।
আমরা বাংলাদেশকে ইনশাল্লাহ শান্তি দেব। ঠিক আছে, কেমন আছে তোমরা? ভালো, দোয়া আছে তো?
তরুণরা দাঁড়াও,
তোমরাই দাঁড়াও।
আর প্রতিদিন
নাই আজকে, হ্যাঁ ওরা নাই আজকে কলেজে?
না, ওরা তো এলাকায় আছে।
মা ধানের শীষে ভোট দিতে বলছে এবং দোয়া করতে বলছে।
সামনের দিকে।
কেমন আছেন আপনি? বাসা কোথায়? যাই হোক, ওই ধানের শীষের পক্ষ থেকে দোয়াও চাই, ভোটও চাই। সারা বাংলাদেশ থেকে
সরকার গঠন করতে হবে ধানের শীষ, জনগণের মার্কা ধানের শীষ মার্কা।
ধানের শীষের পক্ষে ভোট চাইতে। হ্যাঁ,
তোমাদের প্রথম ভোট নেবার
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
ধানের শীষের
নারীদের জন্য কিন্তু ম্যাডাম খালেদা জিয়া ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত বিনামূল্যে পড়াশোনার ব্যবস্থা করছিলেন, জানেন তো নাকি? হ্যাঁ, জানেন না? আমরা একটা ভোট পাই। ও নারী শিক্ষার জন্য অগ্রদূত অগ্রদূত ছিলেন উনি। ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত নারীদের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করেছিলেন, জানেন তো? এছাড়া।
ভোট হয়নি? হয়েছে। হয়েছে। আচ্ছা, ভোট হলে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক ইনশাল্লাহ। দোয়া চাই, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষ এবং মা খালেদা জিয়াকে ওরা এই বাংলাদেশের সম্পদ মনে করে ধানের শীষে।
শিক্ষা উন্নয়নের মার্কা কি? ধানের শীষ ছাড়া নারী উন্নয়নের মার্কা কি?
ম্যাডাম খালেদা জিয়া কিন্তু নারী
নারী উন্নয়নের মার্কা কি?
ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত নারীদের কি?
আব্বু আম্মুকে সালাম দিয়ে দাও আর ইনশাআল্লাহ।
ধানের শীষের লোক।
ভোট দেবো কিসে? হ্যাঁ, পরিবার সহ দেবো।
হ্যাঁ, পরিবার সহ ইনশাআল্লাহ।
সকাল সাতটায়, সাড়ে সাতটায় চলে
কৃষককে বলতে হবে। অনেকে কিন্তু ওই যে আমাদের সাথে থাইকা এখন আমাদেরই বিরুদ্ধে কথা বলে।
না, এগুলো কিছু না, ওইটা কিছু না, আমরা ইনশাল্লাহ সবাই ঐক্যবদ্ধ।
আবার কাজ করবেন
নতুন ভাবে বিনিময় ইনশাআল্লাহ। ভালো থেকে আসছিলেন আন্টি, দোয়া চাই এবং ধানের শীষে ভোট চাই। খালেদা জিয়া
ধানের শীষের পক্ষে।
তোমার কিন্তু দিলাম না।
ইনশাআল্লাহ জিতবে এবার।
আসসালামু আলাইকুম।
তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক।
নয়নের মণি এবং সবার এই দেশের আমাদের সম্পদ।
ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে? মার্কা আছে? খালেদা জিয়ার মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? সালার ভাইয়ের মার্কা কি? এবার যাবে, এবার যাবে, এবার যাবে। ধন্যবাদ।
সবাই এই যে সুন্দর তারুণ্যের প্রথম ভোট ধানের শীষে, ভোট দেব কিসে?
শান্তিতে থাকতে চাই, ধানের শীষে ভোট চাই।
ধানের শীষের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
আপনারা একটু বাড়িতে বলে দেবেন যে ধানের
এই যে মিসেস সরোয়ার ভাবি এই প্রার্থী হয়, ঠিক আছে?
সালাম দেবেন আর বলবেন ঠিক আছে আপু।
আমাদের সাথে কথা বলতে আসছে।
তোমাদের বাসায় সালাম পৌঁছাই দিবা যে মিসেস সরোয়ার আসছিলেন।
তাকে জোর করে রাখি।
ঠিক আছে, দোয়া আছে তো। আব্বু আম্মুকে বলবা যে আমি সালাম পৌঁছেছি, একটু পৌঁছে দেবা এবং ধানের শীষের ভোট।
ঠিক আছে? এই যে উনি সরোয়ার ভাই চারবার এমপি ছিলেন, এখানে মেয়র ছিলেন।
দোয়া চাই, ধানের শীষে ভোট চাই। আম্মুকে সালাম দেবো।
আমাকে তাহলে সালাম জানাইও।
ধানের শীষের পক্ষ থেকে দোয়া চাই, ভোট চাই। আম্মুকে বলবা যার যেখানে ভোট হয়েছে ধানের শীষ, ঠিক আছে? আচ্ছা, তোমরা ভালো আছো? দোয়া আছে তো? হ্যাঁ, এই বরিশালের
ধানের শীষের প্রথম ভোট,
ধানের শীষের ভোট।
নারী উন্নয়নের মার্কা কি? ধানের শীষ ছাড়া আবার
কে? বেগম খালেদা জিয়া, শুধু বিএনপি
ওরা সামনে থাক, পাশে থাক।
আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়
ধানের শীষের
সমস্যা নাই, আমাদের এই লোক
না?
ইনশাআল্লাহ,
ভাবিরে সালাম দিয়ে না সবাই আমার
বলে দেবেন।
দোয়া করতে।
আপুরা আসসালামু আলাইকুম।
আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন সময় খবর লিখে। আমি আবার বলছি, সময় খবর। এখানেই সর্বপ্রথম ও নির্ভরযোগ্য সংবাদ প্রকাশ ও সম্প্রচার করা হয়ে থাকে। সবার আগে সংবাদ শুনতে ও দেশের খবর রাখতে আমাদের সঙ্গেই থাকুন। Thanks for watching সময় খবর।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।